আক্রান্ত বিজেপি বিজেপি কর্মী অভিজিৎ সরকার।
সিবিআই কি করলো আরজিকর কাণ্ডে, আগে বিজেপি এটা বলুক। একটা একটা কেন্দ্রীয় ডেলিগেশন, আগে কিছু হলে বলতো কেন্দ্র থেকে ডেলিগেশন আসছে, একটা বিজেপি ডেলিগেশন দিল্লিতে গেছে সিবিআই হেডকোয়ার্টারে বা হোম মিনিস্টারের কাছে বা প্রধানমন্ত্রীর কাছে, যে এই চোর পুলিশ খেলা হচ্ছে আরজিকর কাণ্ড নিয়ে।
ছ সাত বছর পরে মব লিঞ্চিং করেছিল গরুর মাংসের নাম করে, তারপরে সেটা ল্যাবে গেছিল, তারপরে কোর্টে গেছে, আর এখন দাঁড়িয়ে শাস্তি হয়েছে, আজীবন কারাবাস হয়েছে। যারা খুন করেছিল গরুর মাংসের নাম করে, ওটা আসলে গরুর মাংস ছিল না। এটা তো আমি ধর্মনিরপেক্ষতার কথা বললাম, কিন্তু আমরা কমিউনিস্ট হিসেবে বলি, আরে কেউ যদি গরুর মাংস খায়, সে অন্য কাউকে বলতে পারবে না তোমাকে খেতে হবে, তুমি নিজের মত অন্যের ওপর চাপাতে পারবে না। পরিষ্কার কথা, কারণ খাদ্যের সঙ্গে ধর্মকে যোগ করা যাবে না। কেউ মাছ খায়, কেউ মাছ খায় না। তুমি গুজরাটে বলতে পারবে না বাঙালি থাকতে পারবে না, কারণ তো বাঙালি আসলেই মাছ খাবে। এটা কোথায় যাবে? আমি ডাল খেতে পারি, ডাল না খেতে পারি, কিন্তু কে ছোলার ডাল খাচ্ছে, কে মসুর ডাল খাচ্ছে, কে অরহরের ডাল খাচ্ছে, কে মুগের ডাল খাচ্ছে, এ নিয়ে দাঙ্গা হবে? তাহলে মাংস তাই, কে মুরগির খাবে, কে ছাগলের খাবে, কে গরুর খাবে, সে নিয়ে দাঙ্গা হবে? এটাকে ধর্মীয় বিশ্বাসের সঙ্গে জুড়ে দেওয়া হয়। মৌলবাদী মানে তাই। বাংলাদেশে জামাতপন্থীরা, হেফাজতে ইসলাম, আমি নাম নিয়ে বলছি, তারা ইসলামের হেফাজত করছে না, নাম দেয় হেফাজতে ইসলাম, কিন্তু আসলে যারা ইসলাম বিরোধী বা ইসলামপন্থী নয় তার উপরে আক্রমণ করতে হবে। তাহলে এখানে যারা বলছে হিন্দু খাতরে মে হ্যাঁ, হিন্দু রক্ষা করতে হবে, তাদের উদ্দেশ্য হিন্দু রক্ষা করা না, তাদের উদ্দেশ্য হচ্ছে যারা অহিন্দু আছে তাদের প্রতি ঘৃণা তৈরি করা। কিরকম সব মমতা যখন এখানে এসেছিল কিরকম হাতে গ্লাভস লাগিয়ে আদিবাসীদের মধ্যে গিয়ে নাচ করছিল না? কিন্তু এখন যখন মণিপুরে চিৎকার হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, ওদিকে খুন হচ্ছে, কারফিউ হচ্ছে, ওই মণিপুরের মানুষ, সে কুকি হোক আর সে মণিপুরি হোক, তারা একই মণিপুর রাজ্যতে একসঙ্গে ছিল। ডবল ইঞ্জিন সরকার মানে ভারত বাংলাদেশের মধ্যে যেরকম কাঁটাতারের বেড়া আছে, ওরকম একটা রাজ্য মণিপুরের মধ্যেও কাঁটাতারের বেড়া করে central force, military, state force সব পার্টিশন করে দিয়েছে। এ পারের মানুষ ও পারে যাবে না, ও পারের মানুষ এ পারে যাবে না, পাহাড়ের মানুষ সমতলে নামবে না, সমতলের মানুষ পাহাড়ে যেতে পারবে না। আর যদি ফাঁক ফোকর দিয়ে চলে যায় তাহলে মব লিঞ্চিং হবে, নালে রেপ হবে।
তাহলে আমরা যখন গলা ফাটাই, গণতন্ত্র চাই, সাংবিধানিক ব্যবস্থা চাই, এটা কোনো একটা জাতি, কোনো একটা উপজাতি, কোনো একটা জনগোষ্ঠীর জন্য নয়, দেশের জন্য আর দেশের মানুষের জন্য। তাহলে রাজনীতিটা দেশের জন্য হবে, দেশের মানুষের জন্য হবে, না একটা নির্দিষ্ট ধর্মের জন্য হবে, না একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য হবে। অবশ্যই প্রথমে আমি বললাম, অনেকে পরে এসছেন, নির্দিষ্ট জনগোষ্ঠীর যে স্বকীয়তা আছে, যে নিজস্বতা আছে, যে সাংস্কৃতিক ধারা আছে, যে জীবনশৈলী আছে, যে বিশ্বাস আছে, সে অধিকার স্বীকার করতে হবে। ধারে যে আছে, রেল লাইনের পারে যে আছে, খালের কিনারায় যে আছে, যাদের জীবন জীবিকা খালের কিনারায় পৌঁছে গেছে, উন্নয়নের ভাগ যে পায় না, রাস্তা হোক, বিজলি হোক, ঘর হোক, আবাসন হোক, খেলাধুলার সরঞ্জাম হোক, খেলাধুলার পার্ক হোক, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হোক, ব্রিজ হোক, রেল লাইন হোক, যোগাযোগের ব্যবস্থা হোক, সেগুলো থেকে যে যত দূরে থাকে, গণতন্ত্র না থাকলে আর এই চাপিয়ে দেওয়ার মনোভাব থাকলে জোর যার মুলুক তার। যার কাছে টাকা বেশি, যার কাছে পেশি শক্তি বেশি, যার গলার জোর বেশি, যে মাতব্বর বেশি, সেই তালেবর হবে। তালেবরটা তামিল শব্দ, আমরা বাংলায় চালু করেছি অনেকদিন আগে থেকে, কারণ তালেবর মানে নেতা, ওই বলে না তালেবি আর তালেবার, নেত্রী আর নেতা। তাহলে মাতব্বর তালেবর কিসে হবে? সবার মতকে নিয়ে না নিজের? যা আমি যেমন পোশাক পরি সবাইকে সেরকম। তা রবীন্দ্রনাথ যখন জাতীয় সঙ্গীত লিখলেন, মানে পরে সেটা জাতীয় সঙ্গীত হলো, তাহলে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, ওরা শুধু গান গাইলে হয় না। জাতীয় মানে উগ্র জাতীয়তাবাদ নয়, কিন্তু এই সবার স্বীকৃতি, সব অংশের স্বীকৃতি, আর সেটা আমাদের সংবিধানে খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করা আছে। অনেক খামতি আছে, অনেক ঘাটতি আছে, গরিব মানুষের অধিকারের প্রশ্নে, খেটে খাওয়া মানুষের লড়াইয়ের প্রশ্নে, সম্পত্তির অধিকারের প্রশ্নে, সম্পদের ভাগের প্রশ্নে, অর্থনৈতিক স্বাধীনতার প্রশ্নে, সবচেয়ে প্রান্তিক, সবচেয়ে দুর্বল মানুষ, সর্বহারা মানুষ, তাদের যারা খেটে খাবে তাদের খাটার মজুরির প্রশ্নে, তাদের খাট কাজ করার অধিকারের প্রশ্নে অনেক ঘাটতি আছে, কিন্তু তাও এই যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এইটাকে একসঙ্গে নিয়ে চলতে হলে, এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য স্থাপিত করতে হলে, এবং শান্তি থাকবে না যদি ঐক্য না থাকে, তাহলে শান্তি, ঐক্য এবং স্থায়িত্বের জন্য একটা সাংবিধানিক কাঠামো করা হয়েছে। আজকে আমাদের দেশে সংকট হচ্ছে, সেই সংবিধানকেই অনেকে মানতে চাইছেন না। সংবিধানের দ্বারা নির্বাচিত হয়েছেন, কিন্তু সাংবিধানিক যে ব্যবস্থা আছে সেটাকে ভেঙে চুরমার করার চেষ্টা করছেন। এই জন্য সিপিআইএম সব বামপন্থীদের নিয়ে আমরা কি বলছি, আমাদের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে, যেখানে বিহার, ওড়িশা, বাংলা আলাদা রাজ্য, এরা যাতে শান্তিপূর্ণ সহাবস্থান করতে পারে, একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারে। রাখা হলো, ওকে সরিয়ে ওকে রাখা হলো। আর বকটির মতো কাণ্ডে যখন তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মারে, যখন ডিসিআর কাটা নিয়ে, খাদানের টাকা নিয়ে, জালি ট্যাক্স, ভুয়ো ট্যাক্স আদায় নিয়ে ঝামেলা হয়, তখন গিয়ে আবার তৃণমূলের সম্রাজ্ঞী গিয়ে বলে দেন, যেমনটা চলছে লুটপাট তেমনই চলবে, এরপর থেকে এর বদলে ওর জিম্মা। আর মারামারি খুনোখুনি যা হয় দেখবেন, এই যে ভাগাভাগি, টাকা পয়সার ভাগাভাগি, সেইটা নিয়ে ডিসুম ডিসুম হচ্ছে। আর এই জন্য এটা যাতে না হয়, এই জন্যই গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতন্ত্র, যেখানে সবার মত থাকবে। আবার সম্মেলন মানে হচ্ছে সেই মতগুলোকে নিয়ে সন্নিবিষ্ট করা হবে, সম্মিলিত। পোশাক দেখলে চেনা যায়। কেন বললেন? এখানে কে চিনবে পোশাক দেখে কাকে? আর যদি পোশাক দেখে চেনা হয় তাহলে মুসলমান, হিন্দু, ব্রাহ্মণ, হরিজন, তপশিলি, আদিবাসী, মহিলা, পুরুষ, বাঙালি, বিহারি, ওড়িয়া, তামিল, নেপালি সব আলাদা হয়ে যাবে। আর যদি পোশাক দেখে না চিনে, যদি মানবতার কথা দেখে, মানুষ দেখে যদি চেনেন, তাহলে সব এক হয়ে যাবে। তাহলে কারা ঐক্যের কথা বলছে আর কারা ভাঙনের কথা বলছে? মহারাষ্ট্রের নির্বাচন হলো, নরেন্দ্র মোদী বলছেন এক হ্যায় তো সেফ হ্যায়। আরে আমরা তো প্রথম থেকে বলে আসছি, কিন্তু আমরা যখন বলছি এক মানে সব মিলিয়ে, আর জামাত যখন বলছে, বিজেপি যখন বলছে, আরএসএস যখন বলছে, তখন একটা নির্দিষ্ট ধর্মের নামে বলছে। ওটা ঐক্য না, ওটা অনৈক্য।
আর এই অনৈক্য করার জন্য তখন বলা হয় ইসলাম খতরে মে হ্যায়, আর নাহলে বলা হয় হিন্দু খতরে মে হ্যায়। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা থাকলে কেউ কোনো খাতরামে থাকে না। গণতন্ত্র না থাকলে হিন্দু।